যারা নামাজের মধ্যে ছিল তাদেরকে প্রশ্ন করতো, ভাই কয় রাকাত নামাজ হয়েছে? কথা বলেন না কেন? কি প্রশ্ন করতো? কয় রাকাত নামাজ হয়েছে? সে নামাজের মধ্যে বলতো, ভাই এত রাকাত নামাজ হয়েছে। তা যেই ব্যক্তি পরে আসছে সেই ব্যক্তি ওই পরিমাণে নামাজ পড়তো, পড়ার পরে ইমামের সাথে শরিক হইতো। কথাটা ক্লিয়ার? কিন্তু এখন কি নামাজের মধ্যে কথা বলা জায়েজ আছে? আপনারা আস্তে কথা বলেন না। হাদিসের মধ্যে নামাজের মধ্যে কথা বলার হাদিস আছে কি নেই? হ্যাঁ, এখন কেউ যদি বলে এই যে দেখি হাদিসের মধ্যে আছে নামাজের মধ্যে কথা বলছে, কাজে আমিও কথা বলবো, তখন আপনি কি বলবেন? হ্যাঁ, ছিল, এখন মাশাআল্লাহ, এটা সহজ কথা, ছিল, এখন কোনটা মানবো? পরেরটা, আগেরটা বাদ, পরেরটা নাসেখ, আগেরটা মানসুখ। এইভাবে দেখেন রফুল ইয়াদাইন, রফুল ইয়াদাইন নামাজে দেওয়া, বারবার হাত উঠানো এক সময় ছিল, পরবর্তী কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে। নামাজের মধ্যে কিছু জিনিস আছে যেগুলো তালিমের জন্য, যেমন আমিন বলা তালিমের জন্য, তালিমের জন্য যে মাসালা আসে সেটা তালিম, তালিমই, সেটা কিন্তু হুকুম না। যাই হোক, এর জন্য ইখতিলাফটা আমাদের মধ্যে কোন জায়গায় হয়? যখন হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় হাদিস দেখি এইটা জায়েজ, ওইটা জায়েজ, সেইটা জায়েজ, কিন্তু কোনটা নাসিখ কোনটা মানসুখ, কোনটা আগে কোনটা পরে, এর জন্য প্রয়োজন গভীর এলেমের। কিসের প্রয়োজন? এই গভীর এলেমের জন্য প্রয়োজন ইমামদের। এই যে আমরা ইমাম মানি, কেন মানি? কিন্তু হাদিস দেখি আমরা তো জানি না, হাদিসের মধ্যে এই তারিখ লেখা নাই, এই সন লেখা নাই যে এই হাদিস আগের, এই হাদিস পরের, এই হাদিস নাসিখ, এই হাদিস মানসুখ, এরকম কথা হাদিসের মধ্যে কি? এই যে ইমামরা গবেষণায় বের করেন কোনটা আগের, কোনটা পরের, কোনটা নাসেক, কোনটা মানসুখ, কোনটা তালিমের জন্য, কোনটা মাসালা বুঝাবার জন্য। এর জন্য আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে ইমামগণ বহু সাধনা করে, চেষ্টা সাধনা করে আমাদের কাছে সমস্ত হাদিস এবং কোরআনকে একত্রিত করে আমাদের কাছে একটা মাসালা বাতান করে বয়ান করেন যে এখন এইভাবে এইভাবে নামাজ পড়তে হবে। এখন বলেন তো ইমামরা আমাদের ক্ষতি করছে না লাভ করছে? অথচ আমরা ইমামের শত্রু হয়ে গেছি, ইমামদের শত্রু হয়ে গেছে। কি বোকা আমরা! আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। যাই হোক, নবী আলাইহিস সালাম প্র্যাকটিক্যাল, তিনি আমাদেরকে বাস্তব কোরআনের সমস্ত কিছু দেখাইয়া দিয়েছেন। কি কথা, ঠিক না? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিন নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো উম্মত নেই। কারণটা কি? দুইটা গুণ এদের মধ্যে আছে। কয়টা গুণ? সবাই বলেন কয়টা গুণ?
আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই অসৎ কাজের নিষেধ, সৎ কাজের আদেশ, এই দুইটা গুণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের থাকার কারণে এরা সমস্ত উম্মত আগেকার সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে। দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতেরা বেশি নামাজ পড়ার কারণে শ্রেষ্ঠ, বেশি রোজা রাখার কারণে শ্রেষ্ঠ, বেশি ইবাদত করার কারণে শ্রেষ্ঠ, ব্যাপারটা এরকম না, এটা ঠিক না, এটা ভুল। তাহলে আপনি এবং আমি হায়াত পাই 60, 70, 80 বছর। আগেকার জমানার উম্মতরা হায়াত পাইতেন 1000 বছর। আপনি আমি দুর্বল, সারা রাত ইবাদত করতে পারি না। আগেকার জমানার উম্মতরা সারা রাত ইবাদত করতেন। আপনি আমি দুর্বল, সারা বছর রোজা রাখতে পারি না। আগেকার জমানার উম্মতরা সারা বছর রোজা রাখতেন। আপনার আমার ব্যবসা আছে, বাণিজ্য আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। আগেকার জমানার উম্মতরা সব কিছু ত্যাগ করতেন। তার রাহেব রহবান ছিল, জঙ্গলে থাকতো, গির্জার মধ্যে থাকতো, সারাদিন ইবাদতের মধ্যে মগ্ন থাকতো। এমনকি না খেতে খেতে তাদের গোশত এবং চামড়া হাড্ডি সার হয়ে গেছে, সব একসাথ হয়ে গেছে, এরকম হ্যাংলা হয়ে যেত, এত ইবাদত করত। তারপরও তাদের চেয়ে আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করার কারণটা কি, এটা মাথার মধ্যে রাখতে হবে। এগুলি মাথার মধ্যে রাখতে হবে। দুই একটা পয়েন্ট মাথার মধ্যে থাকা চাই। দুই একটা পয়েন্ট যদি মাথার মধ্যে থাকে তা হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। কি কথা, ঠিক না? সেই কারণ দুইটা কি? শ্রেষ্ঠত্ব হওয়ার কারণ দুইটা কি? সবাই বলেন, সবাই বলতে হবে। সৎ কাজের, অসৎ কাজের, এই কাজ দুটো যদি না থাকে, এই কাজ দুইটা যদি আপনার মধ্যে না থাকে, কোরআনের ভাষায় আপনি উত্তম উম্মত না, আপনি উত্তম উম্মত হতে পারেন না। কোরআনের ভাষায় উত্তম উম্মত হওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আজকে আমাদের মধ্যে এত খারাপ গর্হিত কাজ চলতেছে, এত খারাপ কাজ চলতেছে, কই আপনার আমার মধ্যে নিষেধ করার মন নাই কেন? মন নাই কেন? মস্তিষ্ক মধ্যে আসে না কেন? এটা পয়দা হয় না কেন? দেখেন, সব জায়গার হুকুম এক না, সব জায়গার হুকুম এক না। কিভাবে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ফরমান, মান রা মিনকুম মুনকারান ফালিগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি বিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি বিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন কোনো ক্ষুধাদ্রোহিত কাজ দেখো, গর্হিত কাজ দেখো, শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করো। এখানে ইয়াদ দ্বারা অর্থ শক্তি।
যদি তোমার শক্তি থাকে, ক্ষমতা থাকে, যেন সন্তান যদি অন্যায় কাজ করে, বাবা শক্তি প্রয়োগ করে তাকে ফিরাবে। স্ত্রী যদি অন্যায় কাজ করে, স্বামী শক্তি প্রয়োগ করে ফিরাবে। যদি দেশের মানুষ গর্হিত কাজ করে, সরকার শক্তি প্রয়োগ করে সেই গর্হিত কাজ থেকে তাকে ফিরাবে। কি কথা, ঠিক না? যদি সেই শক্তি তোমার মধ্যে না থাকে, তাহলে কি করো? মুখ দিয়ে এমনভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। বলতে থাকো। কি মুখ দিয়ে বললে পরিবর্তন হয় কি হয় না? থেমিস মূর্তি বসাবে হাইকোর্টের সামনে, যখন আমরা মুখ খুলছিলাম বসাতে পারে নাই। শেখ সাহেবের মূর্তি স্থাপন করবে, যখন আমরা মুখ খুলছিলাম ধোলাইপাড়ে স্থাপন করবে, মুখ খোলার পরে বসাতে পারছে? ফতুয়া নিষিদ্ধ করার আইন মুখ খোলার পরে রাখতে পারে নাই। আজকে বইয়ের মধ্যে ডারউইনের থিওরি দেওয়ার যে চক্রান্ত চলছিল, যখন সবাই মুখ খুলছি রাখতে, তার মানে এখনো যদি মানুষ অন্যায়ের মোকাবেলায় কথা বলে তা অন্যায় কাজ থাকে না। আমি প্রায় জায়গায় বলি, যেই সমস্ত মানুষগুলি আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, যারা সেজদা করে না সব বাদ, যেই সমস্ত মানুষগুলি আল্লাহকে সেজদা করে, এই সমস্ত মানুষ যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, তাহলে কোনো জায়গায় অন্যায় থাকতে পারতো না। আপনি দেখেন যে মসজিদ, জামে মসজিদের এরিয়ায়, জামে মসজিদের এরিয়ায় যে অন্যায় কাজগুলি চলে, যেই সমস্ত মানুষগুলি মসজিদে নামাজ পড়ার জন্য আসে, ওই সমস্ত মুসল্লিরা একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত গ্রহণ করত, আমার এরিয়ার মধ্যে কোনো গাঁজা থাকবে না, আমার এরিয়ার মধ্যে অপকর্ম থাকবে না, ফেন্সিডিল থাকবে না, মদ থাকবে না, ওই জামে মসজিদের এরিয়ার লোকগুলি যদি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, আমি বিশ্বাস করি ওই এরিয়ার মধ্যে একটা অন্যায় থাকতে পারতো না। তাহলে কি বুঝলেন? ওই অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেয় কে? এই মুসল্লিরা। ওই অন্যায়কে আশ্রয় প্রশ্রয় দেয় কে? এই মুসল্লিরা। এই মুসল্লিরা জবান খুলে না, এই জন্য অন্যায় বাড়তে থাকে, অন্যায় চলতে থাকে। এর জন্য জবান খুলতে হবে, জবান খুলতে হবে। আমি বিশ্বাস করি আজকে বাংলাদেশের যত মানুষ আল্লাহকে সেজদা করে, যত মানুষ আল্লাহকে মানে, এই সমস্ত মানুষগুলি অন্যায়ের মোকাবেলায় জবান খুলতো, মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না। আজকে অন্যায় দূর হয়ে যেত। এর জন্য জবান খুলতে হবে। জবান খুলেন, লেসান সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। একটা মানুষকে কথা বলতে বলতে দেখবেন মানুষটা খারাপ কাজ থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। জবান খুলবেন। যদি তোমাদের সেই শক্তি না থাকে, জবান খোলার শক্তি না থাকে, তাহলে নবী আলী সাল্লাম ফরমান, মনে মনে ঘৃণা নয়, পরিকল্পনা করো। কি করো? ঘৃণা এবং পরিকল্পনা মানে পার্থক্য। বারবার উদাহরণ দেয়, মসজিদের সামনে ময়লা, যত মুসল্লি সেখান থেকে যাবে ঘৃণা করো, আহ ইস খারাপ ময়লা, নাক চাপবে, রুমাল দিবে নাকের মধ্যে। 1 কোটি মানুষ যদি ময়লার কাছ থেকে যায় আর ময়লাকে ঘৃণা করে, সেখান থেকে ময়লা কিন্তু দূর হবে না। কি কথা, ঠিক না? কিন্তু ইমাম সাহেব যদি পরিকল্পনা করে এখানে ময়লা, বালতির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন, পানির প্রয়োজন, একজনের পরিকল্পনা নিয়ে বালতি দিয়ে পানি এনে ঝাঁটা দিয়ে যদি ঝাঁটা দেয়, ময়লা থাকবে? একজন মানুষের পরিকল্পনায় ময়লা নাই, কিন্তু 1 কোটি মানুষের ঘৃণায় কিন্তু ময়লা যায় নাই। ঠিক তদ্রূপ আপনাকে আমাকে পরিকল্পনা করতে হবে এই সমাজকে কিভাবে খারাপ থেকে, গর্হিত কাজ থেকে রক্ষা করা যায়, এই সমাজের মধ্যে ইসলামী হুকুমাত কিভাবে কায়েম করা যায়, খোদাদ্রোহী আইনকে বাতিল ঘোষণা করে আল্লাহর আইন, আল্লাহ আল্লাহ রসুলের আইনকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এর জন্য সাধনা করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, সাধনা করতে, চিন্তা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, খুব ভালো মতো বুঝবেন যারা চরমোনাই ময়দানে আসছেন, অনেকেই মনে করেন চরমোনাইওয়ালারা বিএনপি বিরোধী, চরমোনাইওয়ালারা আওয়ামী লীগ বিরোধী, চরমোনাইওয়ালারা অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে। আসলে চরমোনাইওয়ালারা কারোর বিরুদ্ধে নয়। আমাদের শাইখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাত বলেছেন, স্পষ্ট বলেছেন, আমরা তার ওই কথার উপর আজও আছি। তিনি স্পষ্ট বলেছেন, হে আওয়ামী লীগ, হে বিএনপি, তোমরা যদি ইসলামী হুকুমাত কায়েম করো, আমরা তোমাদের গোলাম হয়ে থাকব। আসলে আমরা সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। আমাদের শত্রু কেউ নাই, মৃত্যু কেউ নাই। হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আমরা মহাব্বত করি আল্লাহর জন্য, ঘৃণাও করি আল্লাহর জন্য। আমরা ঘৃণাও করি আল্লাহর জন্য, মহাব্বতও করি আল্লাহর জন্য। বিশ্বাস করবেন না, আমাদের স্থায়ী কোনো শত্রু নেই, স্থায়ী কোনো শত্রু নেই। যে আল্লাহর পক্ষে সে আমার বন্ধু, যে আল্লাহর বিপক্ষে সে আমার দুশ্মন, সে আমার শত্রু। আজকে যদি আপনাদের মধ্য থেকে কেউ ক্ষুধাদ্রোহী থাকেন, সে আমাদের দুশ্মন, আমাদের শত্রু। ওই ব্যক্তি যখন তওবা করবে, ওই ব্যক্তি সবচেয়ে আমার আপন, সবচেয়ে আমার বন্ধু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার আগে, ইসলাম গ্রহণ করার আগে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিলেন, কিন্তু ঈমান আনার পর ইসলামের সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছেন। হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আসলে আপনারা শত্রু মনে করেন, আমরা কাউ শত্রু না। আমরা কি চাই? আমরা চাই একজন মুসলমান পূর্ণ ইসলাম গ্রহণ করুক, একজন মুমিন পূর্ণ ঈমানের উপর থাকুক। এর জন্য অনেক সময় বলি, আল্লাহ পাক রব্বুল কালামে পাকের মধ্যে ফরমান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন তার। জোরে বলেন, সৃষ্টি যার, সৃষ্টি যার।
স্রষ্টা আমার আল্লাহ, সৃষ্টি করছেন আমাদেরকে, সে আল্লাহর আইন চলবে না, এটা মানা যায় না। কিয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, লক্ষ লক্ষ জেনার গুনাহ, লক্ষ লক্ষ চুরির গুনাহ, লক্ষ লক্ষ সুদের গুনাহ, লক্ষ লক্ষ ঘুষের গুনাহ। ওই মুসল্লি বলবে, আল্লাহ আমি কোনোদিন কোনো মেয়ের দিকেও তাকাই নাই, এত গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ পাক কি বলবেন? আল্লাহ পাক বলবেন, দেখো খুব ভালো মতো বুঝো, আমি জানি তুমি মদ পান করো নাই, লেকিন যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করছো, তোমার ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না, ওই সমস্ত গুনাহ তোমার আমলনামায় লিখে দিস. আপনি কি ভাবছেন আমাদের দেশে মদের আইন বৈধ? এই মদের আইন বৈধ কি করছে? সংসদ করছে। আর সংসদের সংসদ সদস্য কে পাঠাইছে? জোরে বলেন, এই জনগণ পাঠাইছে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। যেরকম ধরে নেন, আল্লাহ না করুক, এইটা একটা সংসদ ভবন, এই গোটা চরমোনাই ময়দানের সংসদ, এখানে সংসদ চলতেছে। আমি স্পিকার সাহেব বিল উত্থাপন করলাম। কি বিল উত্থাপন করলাম? যে আল্লাহ বলতে কেউ নাই। আপনারা কারা কারা মানেন? আল্লাহ বলতে কেউ নাই, আপনারা কারা কারা মানেন? হাত তুলেন। যদি হাত তুলেন অবস্থাটা কি হবে? কথা বলেন না কেন? সবাই কথা বলেন। হাত তুললে ইমান। তাহলে হাত তোলাটা কি মনে করছেন? এই হাত তোলাটা কি মনে করছেন? ইমান থাকতেও পারে। জোরে বলেন না কেন? এই হাত তোলা যেমন তেমন বিষয় না, এটা মারাত্মক বিষয়। এখন ধরেন সংসদে আজকে উত্থাপন হয়েছে মদ জায়েজ, আল্লাহ পাক হারাম করেছেন, কিন্তু সংসদ কি উত্থাপন করছে মদ? কারা কারা রাজি হাত তুলেন। যদি হাত তুলেন আপনি আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করছেন। বুঝাতে পারিনি। তা আপনি কি ভাবছেন হাত তোলাটাকে? আপনি হাত তোলার কি ভাবছেন? হা বিজয় হয়েছে, হা বিজয় হয়েছে, হা বিজয় হয়েছে, মদের আইন পাশ হয়েছে, মদের আইন পাশ হয়েছে। মুসল্লিরা খুব ভালো মতো বুঝবেন, শত্রু মনে করবেন না, বন্ধু মনে করিয়েন, শত্রু মনে করে কিছু নাই। যখন সংসদের মধ্যে মদের আইন উপস্থাপন হয়েছে, মদের আইন উপস্থাপন হয়েছে, আর আপনি যখন হাত তুলছেন তখন অবস্থাটা কি হয়েছে? মদের আইন পাশ হয়ে গেছে, মদের আইন জায়েজ হয়ে গেছে। এই মদের আইন যারা জায়েজ করছেন, যাদের ভোটের মাধ্যমে জায়েজ হয়েছে, কিয়ামতের ময়দানে সমস্ত মদের গুনাহ ওদের আমলনামায় লেখা হবে।
এবার দেন ভোট, যা মনে চায় তাই করেন। অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনাহ, আল্লাহ আমি কোনোদিন মেয়েদিকে তাকাই নাই। আল্লাহ বলবেন যাদেরকে ভোট দিয়ে জেনার আইন পাশ করছো সমস্ত গুনাহ তোর আমল নামায় কপাল পোড়া। দেখবে লক্ষ লক্ষ চুরির গুনাহ, আল্লাহ আমি তো চুরি করি নাই, ডাকাতি করি নাই, ঘুষ খাই নাই। আল্লাহ বলবেন যাদেরকে ভোট দেওয়ার মাধ্যমে সুদের আইন পাশ করছো, ঘুষের ব্যবস্থা করছো, সমস্ত গুনাহ তোর আমল নামায়, তোর ভোট ব্যতীত এই সুদের আইন, এই ঘুষের আইন, এই চুরি ডাকাতি হইতো না, কাজে সব গুনাহ তোর আমল নামায়। এবার ভোট দেন, জন্মের মতো দেন, ভালো মতো দেন। এই যে মাওলানা নেসার সাহেব, তার এলাকায় এরা ভোট চাওয়ার জন্য গেছে, এক হিন্দু ঠাকুর তাদেরকে দেখার পরে কি কি খাওয়াইছে, সেই সিঙ্গারা, ওই মিষ্টি, তার যে দোকান, অনেক কিছু খাওয়াইছে, অনেক আদর অভ্যর্থনা করছে। এবং ঠাকুর বলতেছে তার পৈতা গলায় বলতেছে আমি তো হাত পাখায় ভোট দেব। এরা আশ্চর্য হয়ে গেছে, কলে আপনার হাত পাখায় ভোট দেবেন কেন? কলে চরমোনাই হুজুরের বয়ান শুনতাম আমি, হুজুর বলছে তুমি যাকে ভোট দিছো সে যে অন্যায় করবে তার দায় দায়িত্ব তোমার, এবং সে যে ন্যায় করবে তার সওয়াবের অংশী তোমার। কাজে আমি ভোট দিয়ে আমি যাকে নির্বাচিত করব সে অন্যায় করবে আর সেই দায়িত্ব আমাকে পালন করতে হবে, এরকম পাগল আমি না। এজন্য আজকে থেকে নিয়াত করছি আমি আর কোনোদিন অন্যার পক্ষে যারা কাজ করে, যারা চোর ডাকাত যে দলের মধ্যে আছে, আমি তাদেরকে ভোট দেব না। আমি তখন থেকে নিয়াত করছি হাত পাকায় ভোট দেব। এই হিন্দু ঠাকুরের কথা আল্লাহর কসম করে বললাম, এই যে সাক্ষী এখানে আছে, একজন দুইজন এরকম বহুত। এর জন্য আমি প্রিয় ভাইদেরকে বলবো, হ্যাঁ আমার বাবারা, হ্যাঁ মুসলমান সন্তানেরা, চরমোনাইতে আসছেন, ভোট মারাত্মক এক বিষয়। ভোট মানে সাক্ষী, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা। ধরে নেন উপরে চুরি করার জন্য যাবেন, কিছু যুবক চুরি করবে, আপনি খেয়া দেন। এখন খেয়ালাকে বলছে ভাই আমরা একটু চুরি করতে যাব, আর আপনার খেয়া ব্যতীত তো চুরি করতে পারবো না। এখন খেয়াল বলে আমি চরমোনাইয়ের মুরিদ, আমি তবলিগ করি, আমি মুসল্লি মানুষ, তোমরা চুরি করবা, তোমাদের ভাগের মধ্যে আমি নাই, কিন্তু যুবকরা যেহেতু ইচ্ছা করছো আর আমার খেয়া ব্যতীত পারবা না, আসো একটা ধাক্কা দিয়া দিই। খেয়ালা যদি চোরদেরকে একটা ধাক্কা দিয়া দেয় আর চোরের চুরির ভাগই না হয়, তাহলে খেয়ালার দোষ আছে কি নাই? কেন আছে বলেন তো? জোরে বলেন। ওই ধাক্কা ব্যতীত চুরি করতে কাজী, ওই ধাক্কা চুরির যে অপরাধ, ওই ধাক্কারও একই অপরাধ। আপনারা